ওম শ্রী গণেশায় নমঃ। সংক্ষিপ্ত মহাভারত আদি পর্ব। বেদব্যাস কর্তৃক দৌপদীর সঙ্গে পাণ্ডবদের বিবাহের অনুমোদন। ধর্মরাজ যুধিষ্ঠিরের কথা শুনে দ্রুপদ রাজা আনন্দে উচ্ছ্বসিত হলেন। তার বাকরুদ্ধ হয়ে গেল। কোনো রকমে তিনি নিজেকে সামলে নিয়ে যুধিষ্ঠিরের কাছ থেকে তাদের বারণাবতের লাক্ষাগৃহ থেকে নির্গত হওয়া এবং সেখান থেকে এসে কীভাবে এতদিন তারা জীবন নির্বাহ করেছেন সেই সব সংবাদ শুনলেন। যুধিষ্ঠির সংক্ষেপে সব বৃত্তান্ত তাকে জানালেন। দ্রুপদ ধৃতরাষ্ট্র সম্বন্ধে নানা অভিযোগ করলেন এবং যুধিষ্ঠিরকে আশ্বাস দিয়ে বললেন, তোমাদের রাজ্য ফিরে পেতে সাহায্য করব। তারপর তিনি বললেন, যুধিষ্ঠির, তুমি এবার অর্জুনকে বলো তিনি যেন দৌপদীর পাণিগ্রহণ করেন। যুধিষ্ঠির বললেন, রাজন, আমারও বিবাহ করতে হবে। দ্রুপদ বললেন, এ তো খুব ভালো কথা, তুমি আমার কন্যাকে নিয়মসম্মতভাবে বিবাহ করো। যুধিষ্ঠির বললেন, রাজন, আপনার রাজকন্যা আমাদের সবার পাটরানী হবে। আমার মা সেরকমই আদেশ দিয়েছেন। এখন আপনি অনুমতি দিন যাতে আমরা এক এক করে একে বিবাহ করতে পারি। রাজা দ্রুপদ বললেন, কুরুবংশভূষণ, তুমি এ কেমন কথা বলছো? একজন রাজার অনেক রানী থাকতে পারেন, কিন্তু এক নারীর অনেক পতি, এ কথা কখনো শোনা যায়নি। তুমি ধর্মজ্ঞ এবং পবিত্র, লোকমর্যাদা এবং ধর্মের বিপরীত এমন কথা তোমার চিন্তা করা উচিত নয়। যুধিষ্ঠির বললেন, মহারাজ, ধর্মের গতি অত্যন্ত সূক্ষ্ম, আমরা তা ঠিকমতো বুঝতে পারি না। আমরা সেই পথই অনুসরণ করি যা পূর্বসূরিগণ পালন করেছেন। আমি কখনো মিথ্যা কথা বলিনি। আমার মন কখনো অধর্মের দিকে যায় না। আমার মায়ের এই আদেশ আমরা মন থেকে মেনে নিয়েছি। দ্রুপদ বললেন, ঠিক আছে, আগে তুমি তোমার মা এবং ধৃষ্টদ্যুম্ন সবাই মিলে কর্তব্য স্থির করো, পরে জানাও, সেই অনুসারে যা করার আগামীকাল ঠিক করা হবে। সকলে একত্রিত হয়ে আলোচনা করতে লাগলেন। ভগবান বেদব্যাস অকস্মাৎ সেখানে এলেন। সকলে আসন ছেড়ে উঠে তাকে স্বাগত জানালেন এবং তাকে সর্বশ্রেষ্ঠ রত্ন সিংহাসনে সমাদরপূর্বক বসালেন।
ব্যাসদেব সবাইকে বসতে বললে সকলে নিজ নিজ আসন গ্রহণ করলেন। কুশল সমাচার বিনিময়ের পরে রাজা দ্রুপদ বেদব্যাসকে জিজ্ঞাসা করলেন, ভগবান, একজন নারী কি বহু পুরুষের ধর্মপত্নী হতে পারেন? এরূপ করলে সংকট দোষে দূষিত হবে না তো? আপনি কৃপা করে আমার এই ধর্ম সংকট দূর করুন। ব্যাসদেব বলেন, রাজন, এক নারীর বহুপতি এটি লোকাচার ও বেদ বিরুদ্ধ, সমাজেও প্রচলিত নয়। এই ব্যাপারে তোমরা কি ভেবেছ আগে তাই বলো। দ্রুপদ বলেন, ভগবান, আমি মনে করি এরূপ করা অধর্ম। লোকাচার, বেদাচার, সদাচারের প্রতিকূল হওয়ায় এক স্ত্রী বহু পুরুষের পত্নী হতে পারে না। আমার বিচারে এরূপ করা অধর্ম। ধৃষ্টদ্যুম্ন বললেন, আমারও তাই বিশ্বাস। কোনো সদাচারী ব্যক্তি তার ভাতৃবধূর সঙ্গে কি করে সহবাস করতে পারেন? যুধিষ্ঠির বললেন, আমি আপনাদের কাছে আবার বলছি যে আমি কখনো মিথ্যা বাক্য বলিনি। আমার মন কখনো অধর্মের দিকে যায় না। আমার বুদ্ধি আমাকে স্পষ্ট নির্দেশ দিচ্ছে যে এ অধর্ম নয়। শাস্ত্রে গুরুজনদের বাক্যকে ধর্ম বলা হয়েছে। মাতা গুরুজনদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আমার মাই আমাদের আদেশ দিয়েছেন যে ভিক্ষা সামগ্রীর ন্যায় একেও তোমরা মিলেমিশে উপভোগ করো। আমার কাছে তো এটা করাই ধর্মসঙ্গত। কুন্তি বললেন, আমার পুত্র যুধিষ্ঠির অত্যন্ত ধার্মিক, সে যা বলছে ঘটনা তাই। আমার বাক্য মিথ্যা হবার ভয় হচ্ছে। এখন আপনারা বলুন, এমন কি উপায় আছে যাতে আমি অসত্যের হাত থেকে রক্ষা পাই? বেদব্যাস বললেন, কল্যাণী, তোমার বাক্য অসত্য হওয়া থেকে রক্ষা পাবে, এতে কোনো সন্দেহ নেই। দ্রুপদ, রাজা যুধিষ্ঠির যা কিছু বলেছেন তা ধর্মের প্রতিকূল নয়, অনুকূলই। কিন্তু এই রহস্য আমি সকলের সামনে বলতে পারি না। তুমি আমার সঙ্গে অন্যত্র চলো। এই বলে ব্যাসদেব দ্রুপদকে নিয়ে অন্যত্র গেলেন। ধৃষ্টদ্যুম্নেরা সকলে সেখানেই থাকলেন। ব্যাসদেব দ্রুপদকে একান্ত নিয়ে গিয়ে দৌপদীর পূর্বের দুই জন্মের বৃত্তান্ত শোনালেন এবং বললেন, ভগবান মহাদেবের বরদানের জন্যই দৌপদীর পাঁচজন স্বামী হবেন।
তারপর তিনি বললেন, দ্রুপদ, আমি প্রসন্ন হয়ে তোমাকে দিব্য দৃষ্টি প্রদান করছি। তার সাহায্যে তুমি পাণ্ডবদের পূর্বজন্মের বৃত্তান্ত অবলোকন করো। রাজা দ্রুপদ ভগবান ব্যাসের কৃপায় দিব্যদৃষ্টি লাভ করে দেখলেন যে পঞ্চ পাণ্ডবের দিব্য রূপ চমকিত হচ্ছে। নানা দিব্য বসনভূষণ পরিহিত হয়ে এরা স্বয়ং ভগবান শিব, আদিত্য অথবা বসুর ন্যায় বিরাজমান। তার সঙ্গে তিনি দেখলেন তার কন্যা Doupodi দিব্যরূপে চন্দ্রকলা অথবা অগ্নিকলার ন্যায় দেদীপ্যমান, যেন তার রূপে ভগবানের দিব্য মায়াই প্রকাশিত হচ্ছে। সেই রূপ, তেজ ও স্বকীর্তিতে পাণ্ডবদের অনুরূপ পরিলক্ষিত হচ্ছে। এই দর্শন লাভ করে দ্রুপদ অত্যন্ত প্রসন্ন হলেন। বিস্ময়াবিষ্ট হয়ে তিনি ব্যাসদেবকে ব্যাসদেবের চরণে পতিত হলেন। বললেন, ধন্য ধন্য, আপনার কৃপায় এরূপ অনুভূত হওয়ায় কিছু এরূপ অনুভূত হওয়া কিছু বিচিত্র নয়। তারপর বললেন, আমি আপনার কাছ থেকে যতক্ষণ নিজ কন্যার পূর্বজন্মের কথা না শুনেছি এবং এই বিচিত্র দৃশ্য না দেখেছি, ততক্ষণ আমি যুধিষ্ঠিরের কথার প্রতিবাদ করছিলাম। কিন্তু বিধাতার যখন এইরূপই বিধান, তখন কে তাকে টলাতে পারে? আপনার যা আদেশ তাই হবে। ভগবান মহাদেব যে বরদান করেছেন তা ধর্ম হোক বা অধর্ম, তাই হওয়া উচিত। এখন এতে আমার কোনো অপরাধ হবে না। সুতরাং পঞ্চপাণ্ডব প্রসন্ন হয়ে দ্রৌপদীর পাণিগ্রহণ করুন, কেননা Doupodi পাঁচ ভাইয়ের পত্নী হওয়ার জন্যই জন্ম নিয়েছেন। পাণ্ডবদের বিবাহ। ভগবান বেদব্যাস তখন দ্রুপদের সঙ্গে যুধিষ্ঠিরদের কাছে এসে বললেন, আজই বিবাহের শুভ দিন এবং শুভ মুহূর্ত আছে। চন্দ্র আজ পুষ্প নক্ষত্রে অবস্থান করছে। অতএব যুধিষ্ঠির, আজ তুমি দ্রৌপদীর পাণিগ্রহণ করো। আজই বিবাহ সুসম্পন্ন হবে। এরূপ স্থির হতে দ্রুপদ ও ধৃষ্টদ্যুম্ন সকলে বিবাহের বন্দোবস্ত করতে লাগলেন। দ্রৌপদীকে স্নান করিয়ে উত্তম বসনভূষণে সজ্জিত করা হলো। সময় মতো তাকে মণ্ডপে আনা হলো। রাজপরিবারের সদস্য এবং মন্ত্রী, পরিষদ, পরিজন, পুরজন সকলেই আনন্দ সহকারে এসে নিজ নিজ স্থান গ্রহণ করলেন। বিবাহ মণ্ডপ অবর্ণনীয় সাজে সজ্জিত হয়েছিল। স্নান ও সত্যায়নের পর পঞ্চপাণ্ডব বস্ত্র অলঙ্কারে সজ্জিত হয়ে বিবাহ মণ্ডপে এলেন।
তাদের আগে আগে এলেন তেজস্বী পুরোহিত ধৌম্য। বেদির উপর হোমকুণ্ড প্রস্তুত করা হয়েছিল। প্রথমে যুধিষ্ঠির বিধিপূর্বক দৌপদীর পাণিগ্রহণ করলেন। হোম সুসম্পন্ন হল। পরে সপ্তপদী হয়ে বিবাহ কর্ম সম্পন্ন হল। এইভাবে বাকি চার ভ্রাতা একে একে দৌপদীর পাণিগ্রহণ করলেন। এখানে একটি কথা বলার আছে, দেবর্ষি নারদের কৃপায় Doupodi প্রতিদিন কন্যাভাব প্রাপ্ত হতেন। বিবাহের পরে রাজা দ্রুপদ যৌতুক হিসেবে বহু ধনরত্ন দিলেন। রত্ন সজ্জিত একশত রথ, হাতি, বস্ত্রভূষণ সজ্জিত একশত করে দাসী প্রত্যেক জামাতাকে দিলেন। এছাড়াও পাণ্ডবদের আরও অনেক সামগ্রী দিলেন। পঞ্চপাণ্ডব অপার সম্পত্তি এবং নারীরত্ন লাভ করে দ্রুপদের কাছে সুখে কালাতিপাত করতে লাগলেন। দ্রুপদের রানীরা কুন্তিকে অত্যন্ত সম্মান করতেন। দ্রৌপদীও প্রত্যহ সুন্দর রেশম বস্ত্র পরিধান করে নম্রভাবে এসে কুন্তিকে প্রণাম করতেন। কুন্তিও অত্যন্ত স্নেহের সঙ্গে তার সুশীলা পুত্রবধূকে আশীর্বাদ করে বলতেন, ইন্দ্রাণী যেমন ইন্দ্রকে, দময়ন্তী নলকে, সাহা অগ্নিকে, রোহিণী চন্দ্রকে, অরুন্ধতী বশিষ্ঠকে, লক্ষ্মী নারায়ণকে প্রেম ভরে দেখে থাকেন, তুমিও তোমার পতিদের সেইভাবে দেখবে। তুমি আয়ুষ্মতী, বীর প্রসবিনী, সৌভাগ্যবতী এবং পতিব্রতা হয়ে সুখভোগ করো। অতিথি, অভ্যাগত, সাধু, বালক বৃদ্ধদের অভ্যর্থনা এবং পালন পোষণেই তোমার সময় ব্যতীত হোক। তুমি সম্রাটপতিদের পাটরানী হও। একশত বছর ধরে পৃথিবীর সমস্ত সুখ তুমি ভোগ করো। ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের বিবাহের পরে তাদের উপহারস্বরূপ বৈদুর্যমণি সমন্বিত স্বর্ণ অলঙ্কার, মহার্ঘ বস্ত্র, শয়নের উপযোগী সামগ্রী ও বহু ঘোড়া, হাতি, রথ ইত্যাদি উপহার দিলেন। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করার জন্য অত্যন্ত আনন্দের সঙ্গে সেসব উপহার গ্রহণ করলেন। এর পরের পর্বে পাণ্ডবদের রাজ্য দেওয়ার জন্য কৌরবদের আলোচনা এবং সিদ্ধান্ত এবং বিদুর কর্তৃক পাণ্ডবদের হস্তিনাপুরে আনয়ন এবং ইন্দ্রপ্রস্থে তাদের রাজ্য স্থাপন আপনাদের গল্পের আকারে পড়ে শোনানো হবে।